হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে Dipty Chowdhury পেজে নতুন একটা ভিডিও দেখার জন্য welcome করছি। কেমন আছো তোমরা সবাই জানিয়ে।
একাদশীর
পারণ ছিল, তাই ভোরবেলা উঠে রান্না বসিয়েছিলাম। তো ডাল রান্না করছিলাম এদিকে, আর ডাল উতলিয়ে একদম পড়ে চুলাটা নোংরা হয়ে গিয়েছে।
একাদশীর
পারণ করার পর কিন্তু শরীরটা একদমই ছেড়ে দেয়, কোনো আর কাজই করতে ইচ্ছা করে না। তাছাড়াও আমার আবার একটু মাথা যন্ত্রণা করছিল, তো সব মিলিয়ে আর এইগুলা কাজ করা হয়নি, ওই রকমই ফেলে রেখেছিলাম। আর ইদানিং শরীরটা না প্রচণ্ড খারাপ যাচ্ছে, আর কেন এরকম হচ্ছে অবশ্য বুঝতেও পারছি, ওই যে বয়স বাড়ছে তো এই জন্য মনে হয় একটার পর একটা অসুখ লেগেই আছে। তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল উঠে মানে বাসি ঘরের কাজ বলতে পারো, চুলা মোছা, থাল বাসন ধোয়া, এগুলো সব শেষ করে এবার ফ্রিজ থেকে মাছ বের করলাম, পোয়া মাছ। এই মাছটা হচ্ছে পাশের ফ্ল্যাটের দিদি দিয়েছে, কখনো খাওয়া হয়নি এই মাছ, তো কেমন লাগে খেতে তাও জানি না, আজকে প্রথমবারের মতো ট্রাই করব। তো ওই দিকের কাজ সেরে এবার আমি স্নানটা সেরে নিলাম। স্নান সেরে মুখে একটু একটু সানস্ক্রিন মেখে নিচ্ছি। আর এই শীতে তোমাদের স্কিনের কি অবস্থা বলো তো? আমার তো শীতকালে স্কিনটা প্রচণ্ড ড্রাই হয়ে যায়, তো সানস্ক্রিন মেখে নিলাম। একটা ময়শ্চারাইজার কিনবো কিনবো করে হচ্ছে যাওয়াই হচ্ছে না শপিং মলে, আর কেনাও হচ্ছে না। তো যাই হোক, সারাদিনের জন্য একদম রেডি হয়ে নিলাম। আর টিপ ছাড়া তো একদমই ভালো লাগছে না, তাই একটা টিপও পরে নিলাম। তো চলো এবার আবারও রান্নাঘরে আসলাম। মাছগুলো নুন হলুদ দিয়ে ভালো করে এখন আমি মেখে নিব। এদিকে মাছ মাখছি আর চিন্তা করছি এই মাছটা কিভাবে রান্না করলে ভালো হবে। তো ভাবছিলাম ইউটিউব দেখে কোনো একটা রেসিপি দেখে নেব, এরই মধ্যে দেখি নেট নেই না যেন কারেন্ট নেই। তো যাই হোক, দুটার একটা ছিল না, তো আমার মতো করে আমি রান্না করব যেভাবে পারি আর কি। আর এদিকে কি হয়েছে বলো তো, একাদশীর দিনে ডালের বড়া করেছিলাম, আর ডালগুলো না ব্লেন্ডারে দিয়েছিলাম, একদম বেশি জল দেওয়া হয়েছিল মনে হয়, তাই নরম হয়েছে ভাজতে।
অর্ধেকটা
ডালের বড়া সেদিন করেছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম, বেশি হয়েছিল ডাল ব্লেন্ডার করা। তো আজকে দেখো ভাজাই যাচ্ছে না, একদম নরম হয়ে গিয়েছে। তো খুব কষ্ট করে কোনো রকম ভাবে একটু ভেজে নিলাম, অত বেশি ভালো হয়নি তাই তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো যাই হোক, তারপর আমি এই যে মাছগুলো ভেজে নিচ্ছি একদম লাল লাল করে, মানে বেশি মচমচে করে মাছগুলো ভাজবো। আর এদিকে একটু রসুন আর হচ্ছে জিরা ফ্রং দিয়ে, তেজপাতা ফ্রং দিয়ে মিষ্টি কুমড়া একটুখানি কেটে নিয়ে এই যে মাছের ঝোলটা করে নিলাম। ঠিক আছে, ওই যে বললাম আমি কখনো রান্নাও করিনি এই মাছ কীভাবে করতে হয়, তো আমার মতো করে আমি রান্না করেছি। আর না মাছটা খেতে কিন্তু ভালোই লেগেছে, প্রথমবারের মতো ট্রাই করলাম, বেশ লেগেছে মাছটা। মাছটাতে কাটা খুবই কম ছিল, তো এই আর কি। আর রান্নাবান্না শেষ করে এই যে আমার পছন্দের মিষ্টি, এই মিষ্টিটার নাম জানি না, কিন্তু এত ভালো লাগে এই মিষ্টিটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ওর বাবাকে প্রায় প্রায়ই বলি আমার জন্য এই মিষ্টিটা আনার জন্য, তো উনি মাঝে মাঝেই নিয়ে আসে। তো চলো আজকের মতো ভিডিও।